Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ, ধন্যবাদ প্রভু যীশু মসীহ। ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা।
একটু উঁচুতে বলবেন, একটু উঁচু ভলিউমে বলবেন, জোরে বলবেন একটু।
ষোলোই নভেম্বরের পরিকল্পনার প্রার্থনা আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনার আগে থেকেই আমি আমার জীবনে প্রভুর কাছে পরিকল্পনার প্রার্থনা কিভাবে করব তার সাহায্যকারী চেয়েছিলাম আগে থেকেই। অবশ্য ওই ষোলোই নভেম্বরও সকাল থেকেই সারাদিন প্রভু পিতা পরমেশ্বর এবং তার সাহায্যকারী সাহায্যে প্রার্থনা করেছি, এবং যে প্রার্থনা করার সময়টা ছিল সেই সময়টাও আমার প্রথম থেকেই মনে ছিল যে আমি কোনো ঘড়ি বা সময়ের দিকে তাকাবো না। ঠিক যথারীতি দশটার আগে প্রার্থনায় বসেছিলাম, সাড়ে চারটার সময় প্রার্থনা শেষ হয়েছে। তার তারপরেও পাঁচটার কাছাকাছি উঠেছি। Hallelujah, hallelujah. ওই দিন প্রার্থনাতে প্রভু আমাকে অনেক দর্শন দিয়েছেন, তার মধ্যে দু তিনটে দর্শনের ঘটনা বলছি। প্রথম যে দর্শনের ঘটনাটা বলবো সেটা হচ্ছে একটা সরু নদী বা খাল চলে গেছে, এক পাশটাতে শস্য শ্যামলা ফুল ফলে ভর্তি গাছের বাগান, অপর দিকটাতে তুলনামূলকভাবে অনেক কম গাছ যদিও রয়েছে, ফুল ফলটা কম বা গাছগুলো রুগ্ন, ততটা পুষ্ট নয়। এটা একটা দর্শন। এরপরে আরেকটা দর্শন পাই, যেটা এটাও আমার জীবনে কিছু বোঝার ব্যাপার রয়েছে এবং পরেরটা আরও বেশি ভাবে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমাদের পবিত্র শাস্ত্রে যে একটা পুষ্করিণী কথা আমরা সবাই শুনেছি, সেই পুষ্করিণী ধারে এক আটত্রিশ বছরের পক্ষাঘাত রোগী ছিল। এই পুকুরটা আগে আমি দেখেছি যে একটা প্রদীপের মতো আলো, প্রদীপের যেমন আলো শিখা সহকারে উঠে সেইভাবে উঠেছে, সেটাই পরে পুকুরের আকৃতি নিয়েছে এবং এই পুকুরের চারপাশটাই মাদানো। অনেকেই পুকুরের জল নেওয়ার জন্য তুলতে যাচ্ছে। আমার বাম পাশে আটত্রিশ বছরের রুগীটা, পক্ষাঘাত রুগী, ওই পুকুর থেকে জল তোলার চেষ্টা করছে। তার কিছুক্ষণ পরে ওই পুকুরটাই একটা মোটা মোমবাতি হয়ে তার উপরে বিরাট শিখা আকারে জ্বলছে। এটা এই দর্শনটা পেলাম। এরপরেও আরও দর্শন ছিল, সেই দর্শনগুলো সবগুলো আমার পক্ষে হয়তো মনে রাখা সম্ভব হয়ে ওঠে না। তারপরে পিতার কাছে কিছু ত্যাগের ব্যাপার ছিল এবং চাওয়ার ব্যাপার ছিল। চাওয়ার ব্যাপারটা আমি পিতার কাছ থেকে প্রথমে আমি আমার যেটা ত্যাগের ব্যাপার, ছোটবেলা থেকেই একটা আমার টাকা পয়সার ব্যাপারটা আমি এক ধরনের আর্তভোলা বলুন আর ত্যাগের কথাই বলুন, আমি পিতাকে বলেই দিয়েছি, পিতা আমি টাকা পয়সা চাইনি, আমি চাই তোমার আত্মিক জ্ঞান আর আত্মিক বুদ্ধি দাও, আত্মিক ক্ষমতা দাও, যাতে তোমার আত্মিক শক্তিতে আমি চলতে পারি। তারপরে মনে হলো যে বেঁচে থাকার জন্য টাকা পয়সার দরকার। ঠিক পরক্ষণেই আবার প্রভুকে বললাম যে প্রভু যতটা দরকার ততটা দিও, তার বেশি দিও না, বেশি দিলে পরে সেটা আমার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। সুতরাং আমি বেশি আশা করব না, যতটা আমার জীবনে দরকার সেইটুকু দিলেই যথেষ্ট। তারপরে আরেকটা জিনিস চাইলাম যে প্রভু আমাকে, আমি কাজ করতে চাই, তুমি আমাকে দিয়ে কাজ করাও। তখন প্রভু আমাকে, সবচেয়ে আশ্চর্য আশ্চর্যের বিষয়, প্রভু আমাকে আমার জীবনের পূর্বতন কাজের উদাহরণ দিয়ে বলছে, কেন তোমাকে দিয়ে তো আশ্চর্য কাজ হয়েছে। আমি তখন অবাক হয়ে গেছি, আশ্চর্য কাজ? তখন বলছে হ্যাঁ, এই তো এক দেড় মাসের মধ্যেই তোমার কাজ হয়েছে। কাজটা কি? আমি পেশাগত হিসেবে অপটোমেট্রিস্ট, যেটা বাংলায় হবে দৃষ্টিবিজ্ঞানী।
একটি রুগী এসেছিল খোনাটি থেকে, সামন্তদেব। যে রুগীটা অনেক ডাক্তার, সার্জেন এবং দিশা চৈতন্যপুর থেকে ফেরত এসেছিল। প্রথমে যিনি ডেকেছিলেন তিনিও ছিলেন এবং রুগীটা দেখার পরে আমি পিতার কাছে এবং মনে মনে ভাবছি যে এই রুগীর কোনো কিছু করার ক্ষমতা আমার নেই, আদৌ আমার দ্বারা কোনো কিছু হবে না। প্রভুর কাছেই আমি সাহায্য চাইলাম, প্রভু যা করার তুমি করো। আমি রুগীটাকে বেটার ট্রিটমেন্টের জন্য আরআইও ক্যালকাটা মেডিকেল কলেজে রেফার করলাম। শুধু তাই নয়, তিনি যাকে তিনিকে যিনি ডেকে নিয়ে আসছেন তিনি আমাকে বলছেন তুমি কিছু লিখে দাও, আপাতত সাময়িক। আমি কি লিখব সেই অবস্থায় নিজে নিশ্চিত হতে পারিনি। প্রভুকে মনে মনে ডেকে যে প্রভু এটা আমার দ্বারা কোনো সম্ভব নয়, তুমি তোমার ইচ্ছা অনুসারে আমার দ্বারা লিখিয়ে দাও। ঠিক যথারীতি আশ্চর্যের বিষয়, দুখানা ড্রপ আর খাওয়ার হয়তো ঔষধ দিয়েছি হতে পারে। উনি মেডিকেল কলেজে যাবার লোক আছে সমস্ত কিছু বলার পরেও উনি যাননি। এক মাসের বেশি পরে এসে আমাকে বলছেন ভালো আছেন। যখন ভালো আছেন আমার চেম্বারে বসে বলছেন, এবং শুধু তাই নয় উনি বলছেন ষোলো আনার বারো আনার বেশি ভালো আছেন। আমার তখনও আমি বিশ্বাস করে উঠতে পারিনি। যখন আমি দেখলাম সত্যিকারের অবাক লাগছে যে যে জিনিসটা আমি দেখেছি যে অপারেশন করা ছাড়া কোনো গতি নেই বা অপারেশন করলেও কোনো লাভ হবে না, যার জন্য পাঠিয়ে দিয়েছেন, অন্যান্য ডাক্তারবাবুরা পাঠিয়ে দিয়েছেন, যিনি অপারেশন করবেন তিনিও বলেছেন যে ভবিষ্যতে কোনো দৃষ্টিশক্তি আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। এই জায়গায় সবচেয়ে অবাকের বিষয়, তিনি ছানি অপারেশনের পর যে লেন্সটা বসিয়েছিলেন সেই লেন্সটা সরে গিয়ে ধাক্কা লেগে সরেছিল ছ আট মাস বা দশ মাস আগে, যেটা জানুয়ারির দিকে, পঁচিশে জানুয়ারি বা পৌষ মাসে যাই হোক হবে। সেটা দেখলাম যে সুন্দরভাবে সেট হয়ে গেছে। শুধু তাই নয়, দৃষ্টিশক্তিও ফিরে পেরেছে। আমি সঙ্গে সঙ্গে দেখার পরে পিতা পরমেশ্বরকে ওইখানেই আমি ধন্যবাদ জানালাম যে পিতা তোমার এই এই মহিমা গৌরব তোমার দ্বারাই সম্ভব হয়েছে, এটা আমার দ্বারা কোনো কিছু সম্ভব নয়। তারপরে প্রভু আমাকে আরো অনেক কিছু বলতে চাইলেন বা ওই পেশেন্টের সম্বন্ধেও কিছু বলেছেন। তিনি কিন্তু জাগতিক হিসেবে প্রথম থেকেই বলে যাচ্ছেন যা করেছেন আমার গোবিন্দ করেছেন।
কিন্তু আমার মনে একটা প্রশ্ন জেগেছে, তুমি তো এতদিন গোবিন্দের সেবা করেছো, তোমার গোবিন্দ যদি সঠিক পথে নিয়ে যেত তাহলে এতদিন হয়ে যেত। আজকে যাই হোক, তুমি যাকে গোবিন্দ ভেবেছ, আমি তাকে আমার ঈশ্বর তোমার মহিমা প্রকাশ করেছে। এছাড়াও প্রভু আমাকে আরও অনেক কিছুই বার্তা দিয়েছেন, যেগুলো হয়তো পুরোটা মনে নেই বা আমি আর দীর্ঘায়িত করতে চাইনি। আর পিতা পরমেশ্বর এবং প্রভু যে আমাকে ওই পরিকল্পনার দিনে এত সুন্দর সুন্দর উপহার দিয়েছেন, এই জন্য পিতা পরমেশ্বর প্রভু যিশুকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের প্রতি বছর আমরা যেন প্রত্যেকেই এই পরিকল্পনার দ্বারা প্রত্যেকেই আত্মিক দিক থেকে উন্নত থেকে উন্নততর হয়ে তার সেবা কার্যে পুরোপুরি যেন জীবন কাটিয়ে উঠতে পারি, এই প্রার্থনা প্রভু যিশুর দ্বারা পিতা পরমেশ্বরের কাছে আমরা সবাই রাখছি।
Amen.
Amen.